Guys, welcome to my channel. I'm Saiful and welcome to my another video. Guys, আজকে আমি যেতে চলেছি সি বিচ। সি বিচে গিয়ে তোমাদের জন্য দারুণ ব্লগ আনবো। গাইস, সি বিচে যাব আর ব্লগ করব, কিন্তু ব্লগ করার জন্য পর্যাপ্ত পরিমাণ আমার কাছে চার্জ নাই। মোবাইলের চার্জ আছে 20%, কিন্তু ব্লগ অল্প অল্প হবে। তো সি বিচে চলুন, আমরা সি বিচে যাই। সি বিচে যাবো এখন আমরা, চলো যাই। গাইস, আমরা এখন উড়াল সেতু দিয়ে যাচ্ছি, ফ্লাইওভার দিয়ে সি বিচ। গাইস, দেখেন আপনারা, এই জায়গাটার ভিউ কত সুন্দর। গাইস, দেখেন পাশে একটা বিল্ডিং, ওই দেখেন কত সুন্দর সুন্দর হাজার হাজার বিল্ডিং এখানে। গাইস, দেখেন, আমি এখন সিএনজির ফ্রন্ট সিটে বসেছি, আর ফ্রন্ট সিটে বসেই আমি আপনাদের জন্য এই ভিডিও করছি। কিন্তু সিএনজির এখানে নিচে একটা ফাঁক আছে, ফাঁক দিয়ে যদি আমার মোবাইলটা পড়ে যেত। দেখছেন গাইস, আপনাদের জন্য এত কষ্ট করে রিস্ক নিয়ে আমি ভিডিও বানাই, কিন্তু আপনারা আমাকে সাপোর্টই করেন না। গাইস, দেখতে দেখতে আমরা চলে এলাম টোল প্লাজায়। আর টোল প্লাজায় এসে আমরা এখন টোল ফি দিব। টোল ফি এখন দিব একটা, এখন আমরা দিব। একটা কার্ড দিচ্ছে আগে, তারপর আমরা দিব। এই কালো একটা কার্ড দিচ্ছে, কালো। এখন আমরা টোল দিতেছি, কার্ডটা দেওয়া শেষ, টোল এখন আমরা দিব। টোল দিয়েছি। এখন আমরা যাচ্ছি সি বিচ, 30 টাকা নিয়েছে। গাইস, আমরা চলে এসেছি বিমানবন্দর, আমরা চলে এসেছি সমুদ্রের পাড়ে, সি বিচে চলে এসেছি আমরা এখন। আমরা এখন সি বিচটা, সমুদ্রটা আপনাদেরকে একটু রিভিউ করে দেখাবো। ওই গাইস, আমরা চলে এসেছি।
আমরা তুলে
গাইস, আমরা সি বিচে নেমে গেছি। আমরা এখন সি বিচ চলে এসেছি। গাইস, এখন আমরা সি বিচ দেখাবো আপনাদেরকে। গাইস, সি বিচে দেখেন অনেক সুন্দর, কত সুন্দর সুন্দর স্টল বসেছে, অনেক দোকান বসেছে। গাইস, এবার আমি দেখাবো সি বিচটা। সি বিচটা একবার দেখেন গাইস, ওই দেখেন সানসেট হচ্ছে। গাইস, আমরা এখন এই যে জিগজ পাজলের মধ্যে এরকম বক্স বক্স, এটাতে হাঁটবো এখন আমরা। ওই আমাদের মাথার উপর প্লেন উঠছে, দেখতে পাইছেন? পাচ্ছেন? ওই দেখেন প্লেন আর এগুলা রেস করতেছে। ওই দেখেন সানসেট হচ্ছে, সূর্যোদয়, সূর্য অস্ত যাইতেছে। আর আমরা সি বিচের পাড়ে, সমুদ্রের পাড়ে বসে আছি।
দেখি সমুদ্র নামা যায় কিনা। এখন আসাদুল আর হাসান নামবে সমুদ্রে। সমুদ্রে হাসান আর আসাদুল নেমে ওরা প্রথমে ট্রাই করবে এটা ঠান্ডা না গরম, তারপর আমি নামবো। তারপর দেখবে এটা ঢেউ কিরকম, মানে টেম্পারেচার ঠিক আছে কিনা, সব ঠিক আছে কিনা দেখে আমাকে জানাবে, আর আমি নামবো। এখন নামবো না, একটু পর নামতেছি, ওরা আগে টেম্পারেচার জানাক। এই যে জাকিয়া, জাকিয়া আপনাদেরকে হ্যালো বললো। গাইস, আসাদুল আর হাসান নামতে ভয় পাচ্ছিল, তো আমি ক্যামেরা অফ করে ওদেরকে বললাম, "ভয় পাইও না, জলদি যাও।" তারপর ওরা গেছে। গাইস, ফুচকা খাওয়া শেষ হয়ে গেল। এবার আমরা যাচ্ছি আমাদের বাসায়। Go to home. Guys, আমরা আমাদের বাসায় যাচ্ছি। বাসায় গিয়ে মজার মজার একটা ঘুম দিব। গাইস, আজকের video happy, happy, happy. Guys, আমরা চলে এলাম সি বিচ ঘুরে। গাইস, সি বিচটা কিন্তু অনেক সুন্দর ছিল, আপনারা দেখেছেন, দেখেছেন। গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। বেশি বেশি সাবস্ক্রাইব করা যাবে না, একবার করা যাবে, কিন্তু সাবস্ক্রাইব করিয়েন, বেশি বেশি শেয়ার করে দিয়েন, আর সবার কাছে পৌঁছে দিবেন, ঠিক আছে? আজকের ভিডিও এই পর্যন্ত। Tata, bye bye, see you, good night.